এক ধোপার একটা বুড়ো আর রোগা পটকা গাধা ছিল। ধোপা গাধাটাকে দিয়ে ভারী ভারী কাপড়ের মোট বহন করাতো, কিন্তু পেট ভরে খেতে দিত না। গাধাটা রোজ রাত্রে ক্ষেতের ফসল খেতে যেত আর শেষ রাতে ফিরে আসতো। একদিন হলো কি, একদিন গাধার সঙ্গে একটা শিয়ালের দেখা হলো। শিয়ালটা রোজ ফসল চুরি করে খেত। দুজনের মধ্যে ভাব জমে গেল। এরপর এরা দুজনে মিলে রোজ চুরি করে করে ফসল খেত। একদিন তারা গেছে এক চাষি শস্য খেতে ফসল চুরি করতে। দুজনেই কচি কচি ফসল পেয়ে তারা খুব মনের সুখে খেতে লাগলো। এরপর তাদের যখন পেট ভরে গেল তখন তারা দুজনেই খুব খুশি। আকাশে চাঁদ উঠেছে, মৃদুমন্দ বাতাস বইছে। জ্যোৎস্না রাতে গাধা খুশি হয়ে বলল,
এই মনোরম পরিবেশে আমার গান গাইতে ইচ্ছা করছে।
শিয়াল তাই শুনে তাড়াতাড়ি বলল,
না না না, গান গেও না, তাতে আমাদের বিপদ হবে। চুরি করতে এসেছি আমরা, চুপচাপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি প্লিজ চুপচাপ থাকো, গান করো না। চাষিরা তোমার গান শুনতে পেলে এখনই তোমাকে পুরস্কার দিতে আসবে। গান গেও না ভাইটি আমার।
গাধা খুব রেগে গেল এবং রেগে গিয়ে বলল,
না, তোমায় দেখছি কোনো রসবোধ নেই। আমি কেমন সুন্দর গান গাইতে পারি একবার দেখো না।
শিয়াল বলল,
তোমার গান গাওয়া আর চিৎকার করা দুই সমান, তুমি কি সেটা জানো না?
গাধা তখন আরো রেগে গিয়ে বলল,
কি বললে? আমি গান গাইতে পারি না? এই দেখো আমি কিরকম গান গাইছি।
এই বলে গান গাওয়ার জন্য গলা উঁচু করতেই শিয়াল বলল,
ভাই একটু দাঁড়াও, তুমি মনের আনন্দে গান করো, আমি ক্ষেতের বাইরে গিয়ে তোমার অপেক্ষায় রইলাম। তারপরে গান শেষ হলে তুমি আসবে।
এরপর শিয়াল সেই স্থান থেকে প্রস্থান করলো। গাধা তখন বিকট গলায় গান ধরলো।
গাধার বিকট গলার গান শুনে চাষির গেল ঘুম ভেঙে। চাষি তাড়াতাড়ি করে উঠে ওই গাধার দিকে সে গেল। সে একটা মোটা লাঠি নিয়ে এসে শস্যের ক্ষেতে দমাদম দমাদম করে গাধাটাকে পেটাতে শুরু করলো। বেধড়ক পেটানোর পর গাধাটাকে এমন যে মাটিতে সে পড়ে গেল। গাধাটাকে চাষি এমন মার মারলো যে গাধা আর দাঁড়িয়ে থাকতে পারলো না, সে মাটিতে পড়ে গেল। গাধাটা শুয়ে শুয়ে কাতরাতে লাগলো। এরপর চাষি একটা দড়ি দিয়ে গাধাটাকে বেঁধে নিয়ে চললো বাইরের দিকে। গাধাটাকে তখন ক্ষেতের বাইরে এনে চাষি ফেলে দিল। শিয়াল তখন সেখানে অপেক্ষা করছিল। গাধা তখন শিয়ালকে বলল,
ভাই, তোমার সুপরামর্শ না শোনার জন্য আমার এই দুর্দশা, আর আমি বাঁচবো না। হায় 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 হায়।